জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে, সেই তো বিজয়ী যে ভীতি ভুলে, সেই তো বিজয়ী যে ভীতি ভুলে, মৃত্যুকে কাছে তুলে জড়িয়ে, মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে জীবনকে খুঁজে ফেরো না মৃত্যুর দুয়ারে দাঁড়িয়ে। ভাই আপনারা আসুন জলদি করে, একটা কেউ নাই এই এলাকাতে, একটা মাস্টার একটা ডাক্তার কেউ নাই, ব্যবসায়িক। আল্লাহু আকবার। কি নাম ভাই? হাবিবুর রহমান। কোথা বাড়ি? খাড়ি গোপালপুর, মানে পার্সি খাড়ি গোপালপুরের হাবিবুর রহমান পাঁচশো দিলেন, আর পাঁচশো টাকা পারবেন না? আর পাঁচশো টাকা দেন, হাজার টাকা করে লিখে দেন। লিখেন তো, কে লিখছেন শেখ? একটু কলম চালান। হাবিবুর রহমান খাড়ি গোপালপুর, একটা মেয়ে মারা গেছে ছোট, দোয়া করবো। জি নামটা লিখবেন, চিনতে পারছেন তো? জি উনি শেখ চিনতে পারছে। হাবিবুর রহমান খাড়ি গোপালপুর, তার ছেলে মেয়ে মারা গেছে ছোট্ট, দোয়া চেয়েছেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু আল্লাহুম্মা সাব্বিতহু আল্লাহুম্মা গফির লিহাইয়ানা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আমিন আমিন আমিন। হাবিবুর রহমান নামে দেখো খাড়ি গোপালপুর হইতে দিল দান এক হাজার তোমার রাহেতে, তার মেয়ের এই দুনিয়ায় নাই বর্তমান, উদ্ধার করিয়া নাও কবর মাঝার। আমিন আমিন। কি নাম? আবুল কালেম আব্দুল কাইয়ুম, পঞ্চাশ কিলো, পঞ্চাশ কিলো ভুট্টা, পঞ্চাশ কিলো ভুট্টা আব্দুল কাইয়ুম। লাউতরা, লাউতরার আব্দুল কাইয়ুম পঞ্চাশ কিলো ভুট্টা পাঁচশো টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহুম্মা আমিন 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 আমিন। ও কবর ভয় জানকে পে মরে, তবু কেন ডাকিস I I মোরে একলার ঘরে, কি নাম? জি, আসামি গাজাল শুনবেন। কি নাম আপনার? কোথা বাড়ি? এখানেই? তিনশো টাকা কেন দিয়েছেন ভাই? গ্রামের মাদ্রাসা কত এক হাজার টাকা করে আগে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ও আগে সাতশো দিয়েছে, ওটা হিসাব করে এসছে আবার। শুনেন, এখন এক হাজার টাকা করেন। যুবক ছেলে, এখন দিতে হবে না, পরে দিবে। লিখে দাও। হ্যাঁ, আর পাঁচশো দিবে? ঠিক আছে, আর পাঁচশো দিবে, তিন লিখে দাও তো, লিখে দেন তো ভাই। জাজাকাল্লাহ, ও নগদ দিয়ে দিয়েছে, লিখে দেন। বাবা মায়ের জন্য দোয়া চেয়েছে, আসামি গাজাল শুনতে চেয়েছে। জাজাকাল্লাহ হাইয়াকাল্লাহ হাবিবুর রহমান, আল্লাহ গো বাবা মায়ের জন্য দোয়া চেয়ে আল্লাহ গো আবার দিল সাতশো টাকা দান, দুশো টাকা দিল দান, এই দান কবুল করো তুমি দয়াবান। আরো আল্লাহ পঞ্চাশ টাকা দিল দান এখানেতে, আজগারও নামেতে দেখো তিনশো তো দিল, এই দান আল্লাহ তুমি করো হে কবুল। বিশ কিলো ধান এক মন করেন, চল্লিশ কেজি করে দেন। ধানের কি দাম আছে? দু হাজার টাকা কুইন্টাল, তাহলে চল্লিশ কেজি করে দেন, পারবেন না?
আটশো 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 টাকা মন আছে।
ঠিক আছে,
কি নাম?
ও কিনে দিবেন। আচ্ছা,
আব্দুল খালেক, গোপালপুর, বিশ কেজি ধান।
মাজহারুল ইসলাম কুড়ি কিলো ধান। আব্দুল, হ্যাঁ, গোপালপুর থেকে আব্দুল খালেক বিশ কেজি ধান নাকি ভুট্টা, বিশ কিলো ভুট্টা, ওদিকে লেখাবেন উল্টা পাল্টা না হয়।
আব্দুল খালেক, গোপালপুর, বিশ কেজি।
আব্দুল খালেক বিশ কিলো ভুট্টা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।